ওং দুর্গেই নমঃ। নমস্কার, আজ তিন মার্চ বুধবার। আজকের রাশিফল, আজকের নক্ষত্র চৈত্র কৃষ্ণপক্ষ নবমী তিথি। আজকের সূর্য উদয় হবে পাঁচটা বেজে আটান্ন মিনিটে, সূর্য অস্ত যাবে ছটা বেজে কুড়ি মিনিটে। আজকের রাহুকাল সময় খারাপ সময় বারোটা বেজে ন মিনিটে আরম্ভ হবে, একটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের শুভ সময় তিনটে বেজে উনচল্লিশ মিনিটে আরম্ভ হবে, পাঁচটা বেজে দশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। আজকের রাশিফল, আজকের রাশিফলের উপায় করুন, আপনার দিনটি শুভ বানান। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে আজকে মা দুর্গা দেবীর আরাধনা করুন, কিলক কবচ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান গণেশের আরাধনা করুন, ভগবান গণেশের গণেশ স্তোত্র পাঠ করুন। আপনি ভগবান গণেশকে বেসনের লাড্ডুর ভোগ লাগান, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে হিজড়াদের পয়সা দান করুন, না হলে বস্ত্র দান করুন, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে বেদ পড়া ব্রাহ্মণকে সবুজ মুগ ডাল দান করুন, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে পাখিদের খাবার দিন, আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি ভালো যাবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান গণেশকে এগারোটি না হলে একুশটি দুর্বা বান্ডিল করে অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান গণেশের আরাধনা করুন, ভগবান গণেশের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান, সিঁদুর অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে বেদ পড়া ব্রাহ্মণকে বাড়িতে নিয়ে এসে ভোজন করান, চরণ ছুঁয়ে আশীর্বাদ নেন, দক্ষিণা দিন, আপনার দিনটি শুভ হবে।
ধনুরাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে গাই মাতাকে সবুজ ঘাস খাওয়ান, চরণ ছুঁয়ে আশীর্বাদ নেন গাই মাতার, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান গণেশের আরাধনা করুন, ভগবান গণেশের ঋণ হরণ স্রোত পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে পরিবার সহ মিলে ভগবান গণেশের কর্পূর আরতি করুন। সন্ধ্যের সময় বাড়ির মেন দরজায় ঘিয়ের প্রদীপ জ্বালান, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে মা দুর্গার একশো আট নাম স্মরণ করুন, মা দুর্গাকে লাল রন্না অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে।